বর্তমান সময়ে কাঁকড়া চাষের মধ্যে সবথেকে লাভজনক চাষ হচ্ছে কেস ওয়ান, কেস থ্রি এবং পিডি কাঁকড়া চাষ করা। আমার জীবনে প্রথমে আমি কাঁকড়া চাষ শুরু করেছিলাম কেস ওয়ান কাঁকড়া দিয়ে। আপনারা যারা কাঁকড়া চাষের প্রতি আগ্রহী এবং যারা কাঁকড়া চাষ সম্পর্কিত এপিসোড সেভেন এই ভিডিওটি নতুন দেখছেন, আপনারা এপিসোড ওয়ান থেকে শুরু করে সিক্স পর্যন্ত এই ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সবগুলো ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওই লিঙ্কে ক্লিক করে সবগুলো ভিডিও দেখে আসতে পারেন। কেস ওয়ান, কেস থ্রি এবং পিডি কাঁকড়া চাষ করা আর মেশিন থেকে টাকা বের হওয়া, আমার কাছে মনে হয় এর মধ্যে কোনো পার্থক্য নাই। এ পর্যন্ত কোনো ব্যবসায় আমি দেখি নাই মাত্র সাত থেকে দশ দিনের মধ্যে ডাবলেরও বেশি লাভ হয়। যদি আপনি কেস ওয়ান, কেস থ্রি এবং পিডি কাঁকড়া ঠিকঠাক মতো প্রতিনিয়ত ম্যানেজ করে কাঁকড়া চাষ পরিচালনা করতে পারেন তাহলে আপনি খুব দ্রুত সময়ে সফলতা অর্জন করতে পারবেন। কিন্তু এখানে একটি কথা আছে, কেস ওয়ান, কেস থ্রি এবং পিডি কাঁকড়া ব্যবসায়ীরা ছাড়া সাধারণ মানুষ ম্যানেজ করতে বা সংগ্রহ করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। বন্ধুরা, আজকে আমাদের মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে কেস ওয়ান, কেস থ্রি এবং পিডি কাঁকড়া কাকে বলে। প্রথমে আমি কেস ওয়ান কাঁকড়া কাকে বলে এই বিষয় নিয়ে আলোচনা করব। যে সমস্ত মহিলা কাঁকড়ার ওজন একশো ষাট গ্রাম থেকে শুরু করে দুইশো গ্রাম প্লাস, এই মহিলা কাঁকড়ার ভিতরে যদি ডিম না থাকে তাহলে এই কাঁকড়া বিদেশে রপ্তানি করা হয় না। শুধুমাত্র যে সমস্ত মহিলা কাঁকড়ার ভিতরে ডিম থাকে সেই কাঁকড়াগুলা বিদেশে রপ্তানিযোগ্য। একশো ষাট গ্রাম প্লাস ডিম ছাড়া এই মহিলা কাঁকড়াকে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা কেস অন কাঁকড়া বলে থাকি। আমাদের এলাকায় এই কেস অন কাঁকড়াগুলার দাম প্রতি কেজি পাঁচশো থেকে ছয়শো টাকা দরে বিক্রি হয়ে থাকে। এই কেস অন কাঁকড়াগুলো যখন তিন দিন, পাঁচ দিন, সাত দিন অথবা দশ দিনের মধ্যে ডিম পরিপূর্ণ হয়ে যায় এবং বিক্রি করার সময় এই কেস অন কাঁকড়ার গ্রেড হয়ে থাকে সিঙ্গেল এফ ওয়ান এবং ডাবল এফ ওয়ান। তখন এই সিঙ্গেল এফ ওয়ান এবং ডাবল এফ ওয়ান কাঁকড়ার দাম প্রতি কেজি বিক্রি হয়ে থাকে বারোশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত। এখানে একটি কথা আছে, আপনি যখন কেস অন কাঁকড়াগুলা কিনবেন তখন যদি আপনি বেছে বেছে দুইশো গ্রাম ওজনের কাঁকড়াগুলা নিতে পারেন, তাহলে বিক্রি করার সময় সবগুলা ডাবল এফ ওয়ান গ্রেডে বিক্রি করতে পারবেন। তখন আপনি ছয়শো টাকা প্রতি কেজি কিনে দুই হাজার টাকা প্রতি কেজি বিক্রি করতে পারবেন। এই ছিল কেস ওয়ান কাঁকড়ার বর্ণনা। এবার আমি কেস থ্রি কাঁকড়ার সম্পর্কে আলোচনা করব। যে সমস্ত মহিলা কাঁকড়ার ওজন আশি গ্রাম থেকে শুরু করে একশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত, যার মধ্যে ডিম থাকে না, এই সমস্ত মহিলা কাঁকড়াকে কেস থ্রি বলা হয়। এই কাঁকড়াগুলা আমাদের এলাকায় প্রতি কেজি একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হয়ে থাকে। এই কেস থ্রি কাঁকড়াগুলা যখন ভিতরে ডিম পরিপূর্ণ হয়ে যায়, তখন এই কাঁকড়াগুলা থেকে দুইটা গ্রেড বের হয়। আশি গ্রাম থেকে শুরু করে একশো পঁচিশ গ্রাম পর্যন্ত যে সমস্ত কাঁকড়াগুলোর ওজন হয়, এই কাঁকড়া গ্রেড হচ্ছে এফ থ্রি। বর্তমান সময়ে এফ থ্রি কাঁকড়াগুলা প্রতি কেজি বিক্রি হচ্ছে চারশো থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত। কাঁকড়া চাষ, কাঁকড়ার বাজার মূল্য, মাছ চাষ, মাছের বাজার মূল্য সম্পর্কে আরও ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটি ভিজিট করে সবগুলো ভিডিও দেখে আসতে পারেন। এবং একশো তিরিশ গ্রাম থেকে শুরু করে একশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত যে সমস্ত কাঁকড়াগুলোর ওজন হয়ে থাকে, ডিম পরিপূর্ণ হওয়ার পরে এই কাঁকড়ার গ্রেড হয়ে থাকে এফ টু। বর্তমান সময়ে এফ টু কাঁকড়া প্রতি কেজি বিক্রি হচ্ছে সাতশো টাকা থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এখানে আপনি যোগ বিয়োগ করে হিসাব করে দেখেন কেমন টাকা লাভ হচ্ছে। এবার আমি পিডি কাঁকড়া কাকে বলে সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। যে সমস্ত পুরুষ কাঁকড়াগুলা নরম থাকে, সাধারণ এই কাঁকড়াগুলাকে আমাদের ভাষায় পিডি কাঁকড়া বলে থাকি। বন্ধুরা, আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, কোনো নরম কাঁকড়া কিন্তু বিদেশে রপ্তানি করা হয় না, কারণ একটি শক্ত কাঁকড়া অনেকদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে, কিন্তু একটি নরম কাঁকড়া বেশিক্ষণ বেঁচে থাকতে পারে না। কারণ যখন কাঁকড়াগুলা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ঢাকার আড়তে নিয়ে আসা হয়, তখন বড় বড় বাঁশের ঝুড়িতে করে কাঁকড়াগুলা নিয়ে আসা হয়। প্রতি ঝুড়িতে এক থেকে দেড় মণ কাঁকড়া ট্রাকে করে নিয়ে আসা হয়। এক মণ দেড় মণ কাঁকড়ার মধ্যে যদি পাঁচ কেজি পিডি কাঁকড়া থাকে, তাহলে ঢাকা পর্যন্ত পৌঁছানোর আগে সত্তর থেকে আশি পার্সেন্ট পিডি কাঁকড়াগুলা মারা যায়।
তাহলে এখানে চিন্তা করে দেখুন, ঢাকা পর্যন্ত পৌঁছাতে যদি এত কাঁকড়া মারা যায় তাহলে বিদেশ পর্যন্ত পৌঁছাবে কিভাবে? এজন্য পিডি কাঁকড়াগুলা ক্রয় করা হয় না। এই পিডি কাঁকড়াগুলা যে সমস্ত কাঁকড়া চাষিরা রয়েছে, এই কাঁকড়া চাষিরা শক্ত কাঁকড়ার চেয়ে অর্ধেক দামে ক্রয় করে চার দিন, পাঁচ দিন, সাত দিন পরে যখন পরিপূর্ণ শক্ত হয়ে যায় তখন কাঁকড়াগুলা ডাবল দামে বিক্রি করে থাকে। চলুন এবার পিডি কাঁকড়ার দাম এবং গ্রেড সম্পর্কে আলোচনা করা যাক। যে সমস্ত নরম কাঁকড়াগুলোর ওজন নব্বই থেকে একশো ষাট গ্রাম পর্যন্ত, এই কাঁকড়াগুলার গ্রেড হচ্ছে ডাবল এস এম পিডি। আমাদের মার্কেটে এই ডাবল এস এম পিডি কাঁকড়াগুলা প্রতি কেজি বিক্রি হয়ে থাকে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা কেজি। এটা যখন পরিপূর্ণ শক্ত হয়ে যায় তখন প্রতি কেজি বিক্রি হয়ে থাকে তিনশো পঞ্চাশ থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত। আপনারা যারা এই রিলেটেড ভিডিওগুলা দেখতে আগ্রহী তারা এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার হ্যান্ডসেটে পৌঁছাতে পারে। যে সমস্ত নরম কাঁকড়াগুলোর ওজন একশো সত্তর গ্রাম থেকে শুরু করে দুইশো ষাট গ্রাম পর্যন্ত, এই কাঁকড়াগুলোর গ্রেড হচ্ছে এস এম পিডি। এই কাঁকড়াগুলো প্রতি কেজি বিক্রি হয়ে থাকে দুইশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো টাকা এর মধ্যে এবং যখন পরিপূর্ণ শক্ত হয়ে থাকে তখন প্রতি কেজি এস এম কাঁকড়া বিক্রি হয়ে থাকে ছয়শো থেকে সাতশো টাকা পর্যন্ত। যে সমস্ত নরম কাঁকড়াগুলোর ওজন দুইশো সত্তর গ্রাম থেকে তিনশো সত্তর গ্রাম পর্যন্ত, এই কাঁকড়াগুলোর গ্রেড হচ্ছে এলপিডি। এই কাঁকড়াগুলো প্রতি কেজি আমাদের এলাকায় বিক্রি হয়ে থাকে তিনশো থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং যখন পরিপূর্ণ শক্ত হয়ে থাকে তখন প্রতি কেজি এল কাঁকড়াগুলা বিক্রি হয়ে থাকে আটশো থেকে শুরু করে নয়শো টাকা পর্যন্ত। বন্ধুরা, পরবর্তী ভিডিও এপিসোড এইটে কাঁকড়া চাষ সম্পর্কে আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এ সমস্ত নরম কাঁকড়াগুলোর ওজন তিনশো সত্তর গ্রাম থেকে শুরু করে চারশো ষাট গ্রাম পর্যন্ত, এই কাঁকড়াগুলোর গ্রেড হচ্ছে সিঙ্গেল এক্সেল পিডি। এই কাঁকড়াগুলো প্রতি কেজি আমাদের এলাকায় বিক্রি হয়ে থাকে চারশো থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং যখন পরিপূর্ণ শক্ত হয়ে যায় তখন প্রতি কেজি সিঙ্গেল এক্সেল কাঁকড়া বিক্রি হয়ে থাকে বারোশো থেকে তেরোশো টাকা পর্যন্ত। যে সমস্ত নরম কাঁকড়াগুলোর ওজন চারশো সত্তর গ্রাম থেকে শুরু করে পাঁচশো গ্রাম প্লাস, এই কাঁকড়াগুলোর গ্রেড হচ্ছে ডাবল এক্সেল পিডি। এই কাঁকড়াগুলো প্রতি কেজি আমাদের এলাকায় বিক্রি হয়ে থাকে পাঁচশো থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত এবং যখন পরিপূর্ণ শক্ত হয়ে যায় তখন প্রতি কেজি কাঁকড়া বিক্রি হয়ে থাকে চোদ্দোশো থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত। বন্ধুরা, এই কাঁকড়াগুলোর গ্রেড এবং দাম এক এক এলাকায় এক এক রকম হতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং এই ভিডিওটা অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।